সোমবার ভোরে নিজের গলায় ওড়নার ফাঁস দিয়ে আত্মঘাতী হলেন এক নাবালিকা। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে সাতগেছিয়া দু নম্বর অঞ্চলের বানেশ্বরপুর গ্রামে। জানা গেছে, মৃতা নাবালিকার নাম অনুপমা মাঝি, বাবা পরিতোষ মাঝি। ওই নাবালিকার আনুমানিক বয়স সতেরো বছর। জানা যায়, এই ঘটনার পরেই তড়িঘড়ি পরিবারের লোকজন ওই নাবালিকাকে উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানেই চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ। দেহ উদ্ধার করে মঙ্গলবার বেলায় ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ। তবে ঠিক কী কারণে এই ধরনের ঘটনা ঘটল তা ঠিকভাবে জানা যায়নি। শুনব মৃতা অনুপম মাঝির এক আত্মীয় কি জানিয়েছেন।
ঘটনা বলতে স্যার, দুর্গা মানে পুজো ছিল, এবার পুজো ছিল, ওর মা, হ্যাঁ সরস্বতী পুজো ছিল, মা মেয়ে নাচ গান দেখতে গিয়ে এলো খানিক, আগে একদম বাড়ির কাছে নাচ গান দেখিয়ে এবার বাবা মিস্ত্রি কাজ করে, বাবা তিনটে ডিম এনেছিল, তিনটে ডিম এসে রান্না বান্না করে খেয়েছি।
সরস্বতী পুজো কোথায়? ওখানে
খেয়ে এবার মেয়ে বলেছে বাবা শুতে যাচ্ছি। এবার মেয়ে একটা ঘরে থাকে, মা বাবা একটা ঘরে থাকে। এবার মেয়ে শুয়ে পড়েছে, বাবাও শুয়ে পড়েছে। সকালবেলা বাবা মাঠে যাবে, বাবা মাঠে যাবে। এবার বেলা হচ্ছে, বাবা বলতে যাচ্ছি তাহলে মা ওঠ, আমি মাঠে ঘাটে যাবো, ওষুধ পালা দিতে যাবো, তাহলে দুটো চা ফা করে দে। এবার চা ফা করে দিয়ে এবার মাঠে চলে যাবে, দুটো মুড়ি নিয়ে যাবে মেয়ে। এবার সেই হিসেবে মেয়ে উঠছে না, মেয়ে যখন উঠছে না তখন পাশ থেকে উঁকি মেরে, ঘর থেকে পোড়ল থেকে উঁকি মেরে তখন মেয়ে তখন দেখি ঝুলছে, আড়াই দিয়েছে।
কিসে মানে কিসে কিসে দিয়েছে এটা? মানে
ওটা ওটা আপনার না উন্নয়, ওর উন্নতি দিয়েছে।
উন্না না শাড়ি? ওর উন্নাতেই। আচ্ছা, ও
এবার তাড়াতাড়ি করে সে হাওয়া করে তুলে এবার দরজা খুলে,
কি মনে হচ্ছে আপনাদের, কী জন্যে
ও অন্য কিছু ঘটনা ঘটেনি স্যার, কোনো প্রেম ভালোবাসা ছিল না। এবার
কী কারণে তাহলে গলায় দড়ি দিল হঠাৎ করে? কারোর সঙ্গে ঝগড়া গন্ডগোল?
হঠাৎ না ঝগড়াঝাটি মা বাবাটা কোনোদিন হয়নি মা মেয়ে।
আনোয়ার আলী ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.